একটি লোক তিনি যাই করতে যান বারবার অসফল হন। তখন তিনি ঠিক করলেন যে তিনি কোনো একজন সফল ব্যক্তিকে জিজ্ঞাসা করবেন যে কি করলেই সফল ব্যক্তি হওয়া যায়। তো তিনি একটি সফল ব্যক্তির কাছে গেলেন, গিয়ে তিনি জিজ্ঞাসা করলেন যে আপনি কি এমন করেন যে আপনি এত সফল, আর আমি তো কঠোর পরিশ্রম করি, তাহলে আমি কেন অসফল? তখন সেই সফল ব্যক্তিটি উত্তরে বলেন যে রোদ হোক বা বৃষ্টি, গ্রীষ্ম হোক বা বর্ষা, ভূমিকম্প হোক বা ঝড় হোক, আমি কোনো কিছুতেই কখনো থেমে যাইনি, কঠোর পরিশ্রম করে গেছি। আর আপনি সেটা করেননি। হ্যাঁ, হয়তো আপনি কঠোর পরিশ্রম করেছেন, কিন্তু থেমেও গেছেন। আমাদের জীবনেও ঠিক তাই, যখন কিছু হয় না আমরা থেমে যাই। থেমে গেলে চলবে না, কঠোর পরিশ্রম করতে থাকো, করতে থাকো, লেগে পড়ে থাকো। হ্যাঁ, কিছুদিনের জন্য হয়তো বিশ্রাম নিতে পারো সেটা থেকে, নিজেকে আরও শক্তভাবে তৈরি করার জন্য, নিজেকে আরও দৃঢ় করার জন্য, কিন্তু লেগে পড়ে থাকো। তুমি যা চাইছো একদিন এই কঠোর পরিশ্রমই তোমাকে পাইয়ে দেবে। তাই থেমে যেও না, এগিয়ে চলো।